নেপালে হঠাৎ কেন এত বড় বিক্ষোভ শুরু হলো? সোশ্যাল মিডিয়া থেকে শুরু হওয়া আন্দোলন কেন রাজপথে নেমে এলো? মাত্র কয়েকদিনের মধ্যে নেপালের প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলিকে পদত্যাগ করতে হলো। কারণ শুধুমাত্র একটাই, তরুণ প্রজন্মদের লাগাতার বিক্ষোভ। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গিয়েছিল যে অর্থমন্ত্রীকে বিক্ষোভকারীরা রাস্তায় লাথি মারতে মারতে নিয়ে যায়, এমনকি শাসক দলের অফিসেও আগুন লাগিয়ে দেওয়া হয়। এই ঘটনার সূত্রপাত চারই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। হঠাৎ করে সরকার ছাব্বিশটি সোশ্যাল মিডিয়া বন্ধ করে দেয়। কিন্তু এই ক্ষোভের পেছনের কারণ শুধুমাত্র কি সোশ্যাল মিডিয়া? না। এক নম্বর, লাগামহীন দুর্নীতি। দু হাজার সতেরো সালে এয়ারবাস নামের এক কোম্পানি নেপাল কেনে এবং এখানেই দুর্নীতির মহাজাগতিক কাজ শুরু হয়। এরপর থেকে ক্ষোভ শুরু করে মানুষ, জনগণ। দুই নম্বর হলো nepo kids. একদিকে যেমন নেপালের মানুষেরা খেতে পাচ্ছে না, চাকরি নেই, বেতন নেই, আর অন্যদিকে নেতাদের ছেলেমেয়েরা বারবার বিদেশ যাওয়া, বিলাসবহুল গাড়ি, বিলাসবহুল পোশাক, এই সমস্ত দেখে মানুষ আরো ক্ষোভ প্রকাশ করতে শুরু করেছিল। আর তিন নম্বর কারণটা হচ্ছে চরম বেকারত্ব। প্রত্যেক বছর নেপাল থেকে পাঁচ হাজার মানুষ বাইরে চলে যায়, অন্য দেশে চলে যায় কাজ করার জন্য। চাকরি নেই, কাজ নেই, চাকরি থাকলেও বেতন নেই। এই নেপালের তেত্রিশ শতাংশ জিডিপি বাইরের রেমিটেন্স থেকেই আসে। এই বিক্ষোভ দমন করতে গিয়ে মৃত্যু হয়েছে উনিশ জনের এবং চারশো জন আহত হয়েছে। নেপালের এই ঘটনা শ্রীলঙ্কা বা বাংলাদেশের মতো কি কোনো নতুন রাজনৈতিক প্রেক্ষাপট তৈরি করবে? অবশ্যই আপনার মতামত কমেন্ট করে জানাবেন।